বন্ধুগণ, এই ভিডিওতে পাবেন ত্রিপুরার সমস্ত রাজ্যপালের তালিকা, ত্রিপুরার সমস্ত রাজ্যপালের নাম, ত্রিপুরার সমস্ত রাজ্যপালের কার্যকাল, সমস্ত রাজ্যপালের দায়িত্বের মেয়াদকাল। ভিডিওটি হবে খুবই তথ্যবহুল, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। ত্রিপুরা রাজ্যের প্রথম রাজ্যপালের নাম ছিল বি কে নেহরু। ত্রিপুরার প্রথম রাজ্যপাল বি কে নেহরু দায়িত্ব গ্রহণ করেছিলেন 21 জানুয়ারি 1972 সালে এবং উনি দায়িত্ব ত্যাগ করেছিলেন 22 সেপ্টেম্বর 1973 সালে। ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় রাজ্যপাল ছিলেন এলপিসিং। ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় রাজ্যপাল এলপিসিং দায়িত্ব গ্রহণ করেন 23 সেপ্টেম্বর 1973 সালে এবং উনি দায়িত্ব ত্যাগ করেন 13 আগস্ট 1981 সালে। ত্রিপুরা রাজ্যের তৃতীয় রাজ্যপাল ছিলেন শ্রী এসএমএইচবার্নি। শ্রী এসএমএইচবার্নি ত্রিপুরা রাজ্যের রাজ্যপাল হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন 14 আগস্ট 1981 খ্রিস্টাব্দে এবং উনি দায়িত্ব ত্যাগ করেছিলেন 13 জুন 1984 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের চতুর্থ রাজ্যপাল ছিলেন শ্রী কে ভি কৃষ্ণা রাও। শ্রী কে ভি কৃষ্ণ রাও ত্রিপুরার চতুর্থ রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন 14 জুন 1984 খ্রিস্টাব্দে এবং উনি দায়িত্ব ত্যাগ করেছিলেন 11 জুলাই 1989 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের পঞ্চম রাজ্যপাল ছিলেন সুলতান সিং। শ্রী সুলতান সিং ত্রিপুরার পঞ্চম রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 12 জুলাই 1989 খ্রিস্টাব্দে এবং উনি দায়িত্ব ত্যাগ করেন 11ই ফেব্রুয়ারি 1990 খ্রিস্টাব্দে। ত্রিপুরার ষষ্ঠ রাজ্যপাল ছিলেন K V Raghunath Reddy. Shri K V Raghunath Reddy ত্রিপুরার ষষ্ঠ রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 12ই ফেব্রুয়ারি 1990 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 14 আগস্ট 1993 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের সপ্তম রাজ্যপাল ছিলেন শ্রী রোমেশ ভান্ডারী। শ্রী রোমেশ ভান্ডারী ত্রিপুরার সপ্তম রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 15 আগস্ট 1993 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 15 জুন 1995 খ্রিস্টাব্দে। ত্রিপুরার অষ্টম রাজ্যপাল ছিলেন শ্রী সিদ্ধেশ্বর প্রসাদ। শ্রী সিদ্ধেশ্বর প্রসাদ ত্রিপুরার অষ্টম রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 16 জুন 1995 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 22 জুন 2000 সালে।
ত্রিপুরা রাজ্যের নবম রাজ্যপাল ছিলেন কৃষ্ণমোহন শেঠ। শ্রী কৃষ্ণমোহন শেঠ ত্রিপুরা রাজ্যের নবম রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 23 জুন 2000 খ্রিস্টাব্দে এবং উনি দায়িত্ব ত্যাগ করেন 31 মে 2003 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের দশম রাজ্যপাল ছিলেন শ্রী দীনেশ নন্দন সহায়। শ্রী দীনেশ নন্দন সহায় ত্রিপুরা রাজ্যের দশম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 2রা জুন 2003 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 14 অক্টোবর 2009 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের একাদশতম রাজ্যপাল ছিলেন শ্রীমতী কমলা বেনিওয়াল। শ্রীমতী কমলা বেনিওয়াল ত্রিপুরা রাজ্যের একাদশতম রাজ্যপাল হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 15 অক্টোবর 2009 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 26 নভেম্বর 2009 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের দ্বাদশ রাজ্যপাল ছিলেন শ্রী জ্ঞানদেও যশবন্তরাও পাতিল। শ্রী জ্ঞানদেও যশবন্তরাও পাতিল ত্রিপুরা রাজ্যের দ্বাদশতম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 27 নভেম্বর 2009 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 21 মার্চ 2013 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের ত্রয়োদশ রাজ্যপাল ছিলেন শ্রী দেবানন্দ কোনওয়ার। শ্রী দেবানন্দ কোনওয়ার ত্রিপুরা রাজ্যের ত্রয়োদশতম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 25 মার্চ 2013 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 14 জুলাই 2014 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের চতুর্দশ রাজ্যপাল ছিলেন শ্রী বক্ষম পুরুষোত্তম। শ্রী বক্ষম পুরুষোত্তম ত্রিপুরা রাজ্যের চতুর্দশ রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 30 জুন 2014 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 14 জুলাই 2014 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের পঞ্চদশ রাজ্যপাল ছিলেন শ্রী পদ্মনাভ আচার্য। শ্রী পদ্মনাভ আচার্য ত্রিপুরা রাজ্যের পঞ্চদশ রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 21 জুলাই 2014 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 19 মে 2015 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের ষোড়শতম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন শ্রী তথাগতরায়। শ্রী তথাগতরায় ত্রিপুরা রাজ্যের ষোড়শতম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 20 মে 2015 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 25 আগস্ট 2018 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের সপ্তদশ রাজ্যপাল ছিলেন শ্রী কাপ্তানসিংসোলাঙ্কি। শ্রী কাপ্তানসিংসোলাঙ্কি ত্রিপুরা রাজ্যের সপ্তদশ রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 25 আগস্ট 2018 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 28 জুলাই 2019 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের অষ্টাদশ রাজ্যপাল ছিলেন শ্রী রমেশ বাইশ। শ্রী রমেশ বাইশ ত্রিপুরা রাজ্যের অষ্টাদশ রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 29 জুলাই 2019 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 6 জুলাই 2021 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের ঊনবিংশতম রাজ্যপাল ছিলেন শ্রী সত্যদেবনারায়ণআর্য। শ্রী সত্যদেবনারায়ণআর্য ত্রিপুরা রাজ্যের ঊনবিংশতম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন 7 জুলাই 2021 খ্রিস্টাব্দে এবং দায়িত্ব ত্যাগ করেন 25 অক্টোবর 2023 খ্রিস্টাব্দে। ত্রিপুরা রাজ্যের বিংশতম ও বর্তমান রাজ্যপাল হলেন শ্রী নালু IndrasenaReddy। শ্রী নালু IndrasenaReddy ত্রিপুরা রাজ্যের বিংশতম রাজ্যপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন 26 অক্টোবর 2023 খ্রিস্টাব্দে। সেই থেকে এখন পর্যন্ত তিনি ত্রিপুরার রাজ্যপাল পদে আসীন রয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।